খোকার কাণ্ড লণ্ডভণ্ড। দেখো, এতদিন আমরা খোকার চ্যানেল থেকে অনেক কিছু শুনতে পাচ্ছিলাম, অনেক সময় অনেক কিছু হিন্টস পেয়েছিলাম, এমন কি ওই যে লেগিংস পরা পা, তারপরে দাঁড়িয়ে আছে, সমস্ত কিছু বুঝতে পেরেছি। অবশ্যই অ্যাজাম করে, অ্যাজামশানই আমাদের মানে কন্টেন্টের আধার, তাই তো? আমরা তো কোনো স্টেটমেন্ট দিতে পারি না। তো এখন আবার দেখলে ঝিমি দিদির ভিডিওতে, সেখানে কি দেখলে? দু মিনিট ছত্রিশ সেকেন্ড মা আওয়াজ ফেলে। আচ্ছা, পনেরো মিনিট তিপ্পান্ন সেকেন্ডের পর কি দেখলে? সেখানে একটা বাচ্চা এবং একটা বয়স্ক মহিলার আওয়াজ। চেনা চেনা লাগছে না? হ্যাঁ, অবশ্যই। তো এই তো গেল ঝিমি দিদি। তো ঝিমি দিদিকে নিয়ে বলার কিচ্ছু নেই। ঝিমি দিদি নিজের চ্যানেল গ্রো করার জন্য যা করবার তাই করছে। আর এই ঝিমি দিদি আর আমাদের এই খোকার ব্যাপারটা এখন সর্বজন বিদিত হয়ে গেছে, সবাই সব বুঝছে। এবার যদি কেউ চোখ ঢেকে বলে যে না সেই প্রুফ দাও, মানে ওরা হাগিং করছে, কিস করছে, এরম কিছু প্রুফ দাও, সেটা সম্ভব নয়। আর সবথেকে বড় কথা, সবাই দেখতে পাচ্ছে খোকা মাস্ক পরে, মাথায় হচ্ছে রুমালের ফেট্টি বেঁধে, সানগ্লাস পরে সমস্ত কিছু করে যাচ্ছে, যাতে কিনা ওকে কেউ সেইভাবে ছবিটা না তুলতে পারে বা সেরমভাবে না ধরতে পারে। আর দেখো রানিং যাচ্ছে, তো রানিং বাইকে কি করবে, কিছু করার নেই। আর স্রোতের মধ্যে দিয়ে যাচ্ছে, মানে যেখানে লোকজন আছে সেইটার মধ্যে দিয়ে যাচ্ছে, তা কি করে করবে, ঠিক আছে? তো তার যারা ভাবছে একেবারে আমাদের প্রুফ দেওয়ার জন্য পুরো ছবি শুদ্ধ কালেক্ট করে আনো, সেটা সম্ভব নয়, সেটা সম্ভব নয়। তবে এই যে এত রকমভাবে নিজেকে ঢেকে ঢুকে যাচ্ছে, তাতে অনেক কিছু প্রমাণ হয়। তারপরেও দেখো চোখ না খুলে ঘুরলে তো হবে না। এবার অনেকেই বলবে যে আমরা দেখতে পাচ্ছি না, আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি না। না, দেখতে পাবে না তো, তার জন্য সেই লেভেলে পর্যবেক্ষণ করতে হবে। ক্যাজুয়ালি যদি ব্লগ দেখে যাও তাহলে তো ওগুলো ধরা যাবে না, যেগুলো ধরা যাচ্ছে মিনিট সেকেন্ড দিয়ে সেগুলো তো ক্যাজুয়ালি দেখলে হবে না। আর সব কিছু কিন্তু ধোঁয়াশার মতো করেই দেখতে হবে। কোনো প্রমিনেন্ট জিনিস দেখে গেলে তো হয়েই যেত, কোনো প্রমিনেন্ট জিনিস তোমরা আশা করবে না, ঠিক আছে? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো খোকা কি করছে, খোকা এক জায়গায় রয়েছে আর এক জায়গার নাম করছে, এক জায়গায় মুড়ি খাচ্ছে, ঠিক আছে, ঘুগনি মুড়ি খাচ্ছে ডিম ডিমের অমলেট দিয়ে, আর বলছে আর এক জায়গায় রয়েছি। মানে পুরো টোটালি কনফিউজড। ও রয়েছে দেখাচ্ছে বিষ্ণুপুর, বলছে আরামবাগ, রয়েছে আরামবাগ, বলছে বিষ্ণুপুর বনলতা। মানে বুঝতে পেরেছো, টোটালি কনফিউজড, কখন কি বলছে ও নিজেই জানে না। এবার তোমরা বলতে পারো যে ইচ্ছা করে কন্ট্রোভার্সি ছোড়ার জন্য দিচ্ছে। এবার দেখো, আমি এটা মানতাম যে ইচ্ছা করে কন্ট্রোভার্সি ছোড়ার জন্য দিচ্ছে, তো ভাই তাতে তো চ্যানেল গ্রো হবে। ওকে দেখেছো ওর চ্যানেল গ্রো হচ্ছে, কন্ট্রোভার্সি ছুটছে যে ওর চ্যানেলে ভিউজ বাড়ছে, না তো। তাহলে কি করতে দিয়েছে? না, ও পাগলে গেছে, ও টোটালি পাগলে গেছে, কি করবে কি করবে না ঠিক করতে পারছে না। এবং দেখো সব জিনিস ওইভাবে বলতে মানে পারা যায় না, তো ও ওরকমভাবে ভুল ভাল তথ্য দিচ্ছে এবং তাতে বোঝা যাচ্ছে ও এত আমাদেরকে টুপি পরিয়েছে, এত মিথ্যা কথা বলেছে, যার জন্য ও নিজেই পাজেল। তো এই একে এক জায়গায় খাচ্ছে আর এক জায়গায় নাম করছে। আর দেখো ভিউয়ার্সরা বোকা নয়, আর ওই লাইনে অনেক লোকজন থাকে, মানে বিষ্ণুপুরের দিকে লাইনে বা আরামবাগের দিকে লাইনে, তারকেশ্বরে যাওয়ার লাইনে অনেকে থাকে, তো তারা তো সব জানে, তাদের তো নারী নক্ষত্রের মতো মুখস্থ। এবং তারা এটাও বলছে যে আমরা এরকম কত মুড়ি টুড়ি খেয়েছি ওখানে দাঁড়িয়ে, এগুলো ওখানে শালপাতায় করে মুড়ি দেয়, এরকম বলছে। তাহলে বুঝতে পারছো তো কাকে মানে বোকা বানাচ্ছে আমি জানি না। তো তারপরে কি দেখলে? খোকার ব্লগে দেখলে খোকার আশার ব্লগ। তো সেই আশার ব্লগে কি তোমরা তাতু তাতিমাকে খুঁজে পেয়েছো? খোকা যে এলো, শুধুমাত্র ছেলেটি সামনে এলো, ছেলের সঙ্গে কিছুটা সময় কাটালো, তারপর তার না মা এলো, না বাবা এলো, না তার টিফিন খাওয়া একসঙ্গে দেখালো, না তারপর রাত্রিরের খাবার একসঙ্গে দেখালো, কিচ্ছু দেখালো না। কারণ কারণ বলো কি? কারণ তাতু তাতিমা ওর উপর অফেন্ডেড, একদমই ব্যাপারটাকে মানতে পারছে না। কিন্তু ভবি তো বলবার নয়, ছেলে তো কিছু শুনবে না, আর ছেলে শোনার জায়গাতে নেই, পরিষ্কার কথা, ছেলে শোনার জায়গাতে নেই, ছেলে পুরোপুরি পুরোদমে ফেসে গেছে এবং ছেলে নতুন করে আর মা বাবাকে কিছু শোনানো নেই। এবার মা বাবা স্বাভাবিক, যেহেতু তারা কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিওগুলো দেখেন, তাই জন্য তারা অনেক কিছু দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন এবং তাদের খারাপ লাগছে এবং তাদেরও নিয়ে কথা উঠছে, তার জন্য তারা অফেন্ডেড। আর সেইটাই ব্লগের মধ্যে বোঝা গেল যে এলো আমাদের খোকা একটা জায়গা থেকে ঘুরে এলো, মা বাবা দুজনেই অফেন্ডেড, তারা কোনোভাবেই ব্লগে এলো না। আর ও সেটা মানিয়ে গুছিয়ে করতেও পারবে না, কি করে করবে? তারা তো অফেন্ডেড, তাদের ভালো লাগছে না, বিরক্ত লাগছে। ও পয়সা ইনকাম করবে, তাদেরকে সবাইকে আসতে হবে, আর মন মানিয়েও করবে, কে সহ্য করবে? এটাই হচ্ছে সমস্যা। কিন্তু যাই বলো আর তাই বলো, পরে আর একটা ভিডিও দিল যেটা সেকেন্ড চ্যানেলে, সেই চ্যানেলে কি দেখলে তোমরা? দেখলে মা রোদ্দুরে বসে রান্না করছে সেই কাঠের উনুনে। সত্যি কথা প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এই সময় ওই ছাদে রোদে আগুনে তেতে রান্না করা টেরিফিক কন্ডিশন। কিন্তু ছেলে বলল কি, এখানে আবার মা রান্না করছে, বলছি গ্যাসে রান্না করব। হ্যাঁ একদমই, মায়ের এই প্রশ্রয়ের জন্যই তো ছেলেরা এত বারবারন্ত। আমি তো বুঝে পাই না যে এই ভদ্রমহিলা এত পরিশ্রম করতে কেন যাচ্ছে, ওই আগুনে how how করছে, পুরো রোদ্দুর, পুরো মানে ছাদ, ছাদের মধ্যে ছাওয়ায় সবজিগুলো কাটছিল, কিন্তু রান্না যেখানে করছিল সেখানটাতে বেশ রোদ্দুর। কি দরকার আছে বাপু এত পরিশ্রম করার? অনেক তো করলেন, অনেক তো করলেন, এই রোদ্দুরে বসে ওই কাঠের উনুনে রান্না করা এখন আর হয়? বয়স দেয়, তার সঙ্গে সঙ্গে সুগার ফুগার সমস্ত কিছু ধরেছে। একদিন নয় গ্যাসে রান্না করতেন, তারপরে আপনার ছেলে বলছে ওইটা একা নামানো যাবে না, প্রচণ্ড ভারী, তো অন্যদের মিলিয়ে ঝুলিয়ে ওটা নামিয়ে দিত, তারপর না নিচে রান্না করতেন। কি দরকার এত? মাথা যদি ঘুরে যায়, রোদ্দুরে যদি পড়ে গিয়ে আপনার কিছু হয়, কি হবে তাতে?
না, আপনি ভাবছেন আমার ছেলের দু পয়সা সাশ্রয় করব। এই করতে গিয়ে কি হচ্ছে, পয়সা কি ওইভাবে সাশ্রয় হচ্ছে? আপনি এদিক দিয়ে বাঁচাচ্ছেন আর ওদিকে পঁচিশ তিরিশ হয়ে যাচ্ছে খরচা, ওদিকে কি কি মাখা হচ্ছে, ওদিকে মানে নানা রকম ফ্রুট দিয়ে ফেসিয়াল হচ্ছে, হ্যাঁ চুলে হেয়ার স্পা হচ্ছে, ঘুরতে বেড়াতে যাওয়া হচ্ছে, সুন্দর সুন্দর ড্রেস কেনা হচ্ছে। আপনি কিছু বোঝেন না? সবই তো বোঝেন। তা কিসের জন্য পয়সাগুলো রাখছেন? আপনি কি সবাইকে ওই টিটু সুন্দরীর মতো ভেবেছেন? তা তো নয়। তাহলে এত কষ্ট করবেন না, যেটুকুনি শরীরে দেবে সেটুকুনি করবেন। এই রোদ্দুর মাথা নিয়ে, আর আপনার ছেলেও তো বলছে যে দরকার নেই এভাবে রান্না করা, তাহলে কেন করছেন আপনি? আবার শুধু তাই নয়, খেয়ে দেয়েই আবার চলে গেলেন আপনি পিঠে বানাতে, সেটাও ওই কাঠের উনুনে। তাহলে বলুন, তাহলে বলবেন আপনাকে মানে কি দরকার বাপু? হ্যাঁ বুঝতে পারছি আপনার পিঠে বানাতে ইচ্ছা হয়েছে, সেটা বানিয়েছেন, তো গ্যাসে করবেন। আর যদি কাঠের উনুনে করতেই হয়, আপনাদের একটা রান্নাঘর আছে, সেখানে করবেন। অত ওই দুপুরবেলা গিয়ে ওরকম সময় গিয়ে ওরকম করা, খেয়ে দিয়ে একটু তো রেস্টের দরকার আপনার। যাই হোক, তার সঙ্গে হলুদ সিদ্ধ দেখলাম, গোবর জলের মধ্যে হলুদ সিদ্ধ, আমি এটা কোনোদিন দেখিনি, আমি জানিও না। গোবর আর গোবরের জলে আর কি তোমার এ হলুদ সিদ্ধ করতে হয়, তারপরে মনে হয় অন্য কিছু করতে হয়, তারপরে ধুল হলুদটা হয়। আমার এটা জানা ছিল না, গোবরে করলে কি হয় সেটাও আমার জানা নেই, যদি কেউ জেনে থাকে অবশ্যই বলবে। তো সেটা দেখলাম। আর একটা জিনিস ওরা নতুন রেসিপি করলো, সেটা হচ্ছে রসুন বাটা। সেটা মনে হয় সর্দি কাশি যাদের হয়, বা ধরো এই যে নিউমোনিয়া বা তোমার ব্রঙ্কাইটিস, এই ধরনের যে জিনিসগুলো হয় সেগুলোর জন্য মনে হয় ভালো। আরও তো রসুন তো জানো প্রচণ্ড ভালো, মানে শরীরের জন্য প্রচণ্ড ভালো। হয়তো একটু হিট বেশি রসুনের, কিন্তু এমনি শরীরের জন্য খুব উপকারী, ঠিক আছে। হিট বেশি বলেই তো সর্দি কাশিতেও রসুন তেল দেয় না, তোমার কালো জিরে রসুন দিয়ে তেল করে, সর্ষের তেল। তো সেই রসুন বাটা করলো। আর আমার মনে হলো ওই রসুন বাটাটা নিশ্চয়ই খেতে ভালো হয়েছে। সেই রেসিপিটা অবশ্য দেখলাম না, কারণ ওই রসুনের একটা আলাদা গন্ধ আছে, ওটা ভালো লাগে। আর দেখলাম যে লাউ ডাল, আর তার সঙ্গে দেখলাম পাবদা মাছের ঝাল। পাবদা মাছের ঝালটা দেখে বোঝা যাচ্ছিলো পরিষ্কার যে ভালো হয়েছে। আর তোমার যে লাউ ডাল করেছে, কচি লাউ দিয়ে অনেকেই ডাল খায়, গরমকালে লাউ ডালটা খুব লোকে খায়, কিন্তু ডালের সঙ্গে কিছু দেখলাম না পদ, শুধুই ডাল দিয়ে খেলো, তো যাই না, যাই হোক। আর আরেকটা জিনিস কি তোমরা দেখলে, সেটা হচ্ছে খোকা বারবার বলছে আমাকে কুতকুল্লায় যেতে হবে, গিয়ে আমাকে মাংস নিয়ে আসতে হবে, কারণ এখানে সেরকম একটা ওই মাংস পাওয়া যায় না, হ্যাঁ মাটন আর কি পাওয়া যায় না, কিন্তু মাটন আনবার ইচ্ছা ছিল, তো কালকের যাবো, খুব সুন্দর নিয়ে আসবো। এগুলো কি? হ্যাঁ বুঝতে পারোনি, তাতু তাতিমাকে একটু ঘুষ দিচ্ছে, একটু ঘুষ দিচ্ছে, এটা স্বাভাবিক। ওরা যে ঘুরতে বেড়াতে গেছে, তাতু কাকিমা ব্যাপারটাতে খুব একটা খুশি হয়নি, আর সেক্ষেত্রে একটু তো খাইয়ে দাইয়ে ঘুষ দিতে হবে, নাহলে ব্লগে কি করে আসবে? তাতিমা তো আসবেই, তাতু নয় নাই আসুক, তো তাতুকেও দেখেছো তোমরা ব্লগে পরের দিকে। তো যাই হোক, তাই জন্য ঘুষ দেওয়ার জন্য বললো, তো সেই জন্য আজকের আর ওইটা মানে মাংস কিনতে পারেনি, আজকের পাবদা মাছ কিনেছে আর তোমার লাউ ফাউ কিনেছে, এইসব কিনে মোটামুটি চালিয়ে দিয়েছে। আর পরের দিন হচ্ছে মাটন কিনবে। ওর সেদিনকে মানে ওই দিনকে ওর পরিশ্রম আগের দিন খুব হয়েছে বলে ও সেরকম একটা ভিডিও করার ইচ্ছা ছিল না, এডিটিং ফেডিটিং কিছু হয়নি, সেই জন্য ও বাজারে যায়নি, মানে কুতকুল্লার বাজারে। তো পরের দিন মাটন নিয়ে আসবে। তো যাই হোক, দেখা যাক কী হয় না হয়, মাটন কী করে খায়, কী রেসিপি বানায় দেখবো। আর ওদিকে দেখলে তাতু আগান বাগান পরিষ্কার ছেড়ে দিয়ে এখন আবার সেই যেখানে ওর ব্যবসাটা হবে সেই জায়গাটা মাপামাপি চলছে। সেই জায়গা আবার দেখলাম যে তার রড লাগাচ্ছে, রড বাঁধছে, তাতু হেল্পারের কাজটা করছে। তার মানে বুঝতে পেরেছো তাতু কেন ভিডিও করতে পারছে না? তাতু ভিডিও করতে পারছে না কারণ তাতু হেল্পারের কাজটা করছে, মিস্ত্রির যে জোগাড়ের কাজটা সেটা তাতু করছে। ওটা করতে গেলে যথেষ্ট পরিশ্রম করতে হয় সকাল থেকে সন্ধে পর্যন্ত। তো কখন ব্লগ করবে তাতু? ওই জন্য তাতু ব্লগ করতে পারছে না, বুঝতে পেরেছো? অনেক কাজ সামলাচ্ছে আমাদের তাতু, বুঝলে, এই জন্য করতে পারছে না। তো যাই হোক, আর একটা কথা হচ্ছে যে তাতু মাপঝোপ করছে, ও আবার ক্যামেরা করছিল, তারপর আবার ঘোরাঘুরি করছিল, মাপঝোপ সবই কাকিমাই করছে, এই সরি কাকুই করছে, আর কাকিমা এদিকে রান্না বান্না করছে। তো পিঠেটাও দেখলে মোটামুটি ওই আশকি পিঠে না কি একটা পিঠে বলে না, ওই পিঠেটা করেছে। ওটা গুড় দিয়ে খেতে হয়। এখন তো মানে শীতকাল চলে যাচ্ছে, গুড়ের সিজনও কমে যাচ্ছে। তো আবার যখন নতুন করে গুড় আসবে তখন আবার এইটা হবে, তো সেটার জন্য আবার এক বছর ওয়েট করতে হবে। তো লাস্টের দিকে যে ঝোলা গুড় রয়েছে সেটা দিয়ে ওই পিঠেটা খাবে আর কি। আর আর একটা জিনিস কি দেখলে, সেটা হচ্ছে অতিরিক্ত পেয়ার দেখালো না বাচ্চার প্রতি, প্রচণ্ড বেশি চুমা চাটি খাচ্ছে, আদর করছে, ভালোবাসছে, কি খাবে, হ্যাঁ ম্যাগি নিয়ে এলাম, এই নিয়ে এলাম, ওই নিয়ে এলাম। ছেলেকে একটু অতিরিক্ত করছে না, কি পড়াশোনা করেছো, কি শিখেছো, কি লিখেছো, কি পড়েছো, স্কুলে যাবে, এই টিফিন, দেখলে না একটু বাড়াবাড়ি টাইপের না? হ্যাঁ, কিসের জন্য? ওরে গুঁতো গুঁতো রে গুঁতো, ভিউয়ার্সদের গুঁতোয়, ভিউয়ার্সরা অতিরিক্ত গুঁতো দিছে, আর সেই জন্যই বুঝেছো আমাদের বেচুদা একটু লোক দেখানি ভালোবাসাটা বেশি করছে। না ছেলেকে সে ভালোবাসে না আমি এই কথা বলবো না, কিন্তু ওই ছেলেকে নিয়ে আদর করে না, এইটা কমেন্টের মাধ্যমে উঠে এসেছে। ছেলেকে সেইভাবে এ করে না, যত্ন করে না, ছেলেও দূরে দূরে থাকে। এই যে কথাগুলো ভিউয়ার্সরা বলেছে, ওই যেন ভিউয়ার্সদের গুঁতোতে ছেলেকে নিয়ে একটু সোহাগ, পীড়িত, প্রেম দেখেছে। আর ও খুব ভালো করে জানে ওর দর্শকদের মনোরঞ্জনের আসল উৎসটা কোথায়, ওর ওই ছোট্ট সোনাটা। তাই ছোট্ট সোনাকে দিয়ে ভিউজটা কামানোর জন্য সোনা বাবা মনা চোনা গরুর চোনা বেশি করছে, আর যেটা চোখে পড়ার মতো বেশি করছে, চোখে পড়ার মতো। কারণ অনেকেই লক্ষ্য করেছিল যে কদিন আর কি ওই ব্যাপারগুলো ওর মধ্যে ছিলই না, তখন মত্ত ছিল কবে আমি আরামে গিয়ে বাঘের সাথে মিশে আরাম খেয়ে আসবো, ঠিক আছে, আর কবে আমি চুল তার কি কবে কার, তারপরে বনলতা ফুল, বনফুল, আমি বনফুল গো আমি বন ফুল, এগুলো কখন করবে, ঠিক আছে? বাইক রাইডস করে ঘুরতে যাবে, মন্দির দেখতে যাবে, এগুলো করবে, তখন ওই নেশায় ও মত্ত ছিল। তো সেই জন্য ছেলের দিকে অত কনসেন্ট্রেট করছিল না। এখন যখন ভিউয়ার্সদের গুঁতো খেয়েছে, সেই গুঁতোতে অনেক গুঁতো হয়ে আবার এসে আসল জায়গায় ফিরেছে। ওই জন্য মাকে বেশি বেশি করে দেখাচ্ছে, মায়ের রান্না বান্না শেয়ার করছে, হ্যাঁ বলো এটা কি বলো ওটা কি বলো, মানে যেটা ভিউয়ার্সরা পছন্দ করে তাতিমাকে ওর চ্যানেলে ইচ্ছা করে। কিন্তু তাতিমা কিন্তু খুব একটা খুশি নয়, ও যে ভিডিওটা করছে তাতিমা যেরকম আগে একদম উচ্ছ্বাস নিয়ে দেখাতো সেরকম না। তাতু তাতিমা বলছে, সবই বলছে ভিডিওর জন্য, ছেলের ভিডিওর জন্য যে এই দিলাম ওই দিলাম সেই দিলাম, কিন্তু দেখে বোঝা যাচ্ছে। তারপরে বলে যে তাড়াতাড়ি স্নান করে খাবি চ বলে বসলো আর কি। তো তাতিমার এমনিও মুখে খুব একটা হাসি নেই, এক্সপ্রেশন লেস কাকিমা, কিন্তু এখন বোঝা যাচ্ছে যে অনেকটাই রেগে আছে, এক্ষুনি একদিনে শোধরাবে না, তো রাগটা দেখাচ্ছে তাতিমা, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আর ছেলেটাকে নিয়ে যে এগুলো করছিল ওগুলো ছিল শো অফ, যাতে কিনা ভিউয়ার্সরা ভাবে এই তো সোনা বাবাকে দেখাচ্ছে, আমরা তো সোনা বাবাকেই দেখতে আসি। আর তারপরেই চলে এলো দাড়ি কাণ্ড। দাড়ি কাণ্ড বলছে সবাই, ওর বন্ধুরা বলেছে সবাই দাড়ি যাদের নেই তারা দাড়ি রাখার জন্য ব্যস্ত হয়ে পড়ে, আর তোর এত সুন্দর দাড়ি রয়েছে, গোঁফ রয়েছে, তুই সেগুলো কেটে আবার মাছকুণ্ড করে দিয়েছিস। মানে দাড়ি কাণ্ড ও ভুলছে না, আর কাউকে ভুলতেও দেবে না, সবাইকে ওই দাড়ি কাণ্ড দাড়ি কাণ্ড করে আও মুঝে মারো আও মুঝে মারো করছে। মানে এই দাড়ি কাণ্ড নিয়ে তোমরা কথা বলো কথা বলো কথা বলো, বুঝতে পেরেছো? ওই যে দাড়ি রাখছে না সেটা নিয়েও অনেকবার অনেক কথা বলছে আর কি, বুঝতে পেরেছো? যে ভিউয়ার্সদের জন্য ওকে এখন দাড়িটা রাখতেও পারছে না, ওরা তো গাতন দেয়, আর এদিকে তোমার নিজের ইচ্ছাও আছে, তো আবার একটু ভিউজ টানার জন্য এখন নাটকগুলো হচ্ছে। আর সেই আবার ব্যবসা বাণিজ্যের গল্প চলে এসেছে যে এই করবো ওই করবো সেই করবো, নাহলে আর কি বলবে, ঠিক আছে? তো অনেক দিন বাড়ির কিছু দেখানো হয় না, সারাক্ষণ ঘুরে ঘুরে ব্লগ দেখিয়েছি, তাই আবার চলে এসেছি বাড়ির ব্লগ নিয়ে। অনেক দিন পর মায়ের রান্না, ছেলের দুষ্টুমি, খুনসুটি, মানে যেটা তোমরা চাও, কারণ তোমরা তো আমার এরকম পার্সোনাল ঘুরতে গেছি বেড়াতে গেছি এই ভিডিও চাও না, তো সেইটাই নিয়ে চলে এসেছি, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে গল্প। তো যাই হোক, বেচুকাণ্ড তোমরা সবাই বুঝতে পেরেছো, নতুন করে বলা নেই। একমাত্র স্পেশাল একটা লোক আছে, সেটা হচ্ছে ঢ্যাপস দিদি। সে কিন্তু বুঝতে পারছে না, সে শুধু আড়াল করছে, শুধু আড়াল করো, সে শুধু বলছে আমাকে প্রমাণ আমি করতে পারছি না, ওটাতে আমার প্রমাণ হচ্ছে না, সেটাতে আমার প্রমাণ হচ্ছে না। আর আমি খুব সাবধান করেছিলাম আগে থাকতেই ভাইকে, যে বলেছিলাম ওই সোলালির বেলার থেকে, আমি তখনই কান্নাকাটি করে সাবধান করেছিল, তখন কেউ শোনেনি, এখন সবাই জ্ঞান দিতে এসেছে, মানে সেই বিজ্ঞতা সুন্দরী হয়েছে ঢ্যাপস দিদি। তবে একটা কথা বলবো, চা খাচ্ছে না ঢ্যাপস দিদি, সববার থেকে খাচ্ছে, ওদিকে খেকি, ওদিকে পুঙ্গু, ওদিকে কিমা, তারপরে আবার শুনছি যে কিমা বলছে মানে একজনকে ভিডিও করতে, কাকে বলো তো, হনুজাকে, এই ভিডিও কর। আর জানো তো কীরকম, ওরা তো মুখেই আছে, ঠিক আছে। আর তারপরে বলবো না বলবো না করে কিমা কিন্তু কিছু পার্সোনাল জিনিস বলছে। আমি কি তোমায় বলেছি তোমাদের ঘর দোর কীরকম আছে? আমি কি তোমাদের বলেছি আমি আমি একদিন গিয়ে তারপর আর কেন যেতে চাইছি না? আমি কি তোমাকে বলেছি তোমার বর আর তোমার ব্যাপারগুলো আমি কেন আর তোমাদের বাড়ি থাকতে চাইছি না, আমি কি তোমাকে বলেছি? তারপরেই শুরু হলো থাইজ আন্ধেরি রাত মে, ওই থাইজের গল্প জানো তো? হ্যাঁ জানো না? বাবা সবাই ওর ওই থাইজের নাচে নাকা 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 বন্দি নাকা বন্দি নাকা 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 বন্দি। তো ওইটা নিয়ে সেই একটা ড্রেস পরেছিল, সেটা নিয়ে নানা কথা উঠেছিল, তখন তো অনেকে করেছিল ওই নিয়ে ভিডিও। ব্যাস তখন এরা কত কি ঝাঁকতে বসে গেছিলো। এখন বলছে আমার সঙ্গে দেখা করতে এসেছে একটা কাটা ড্রেস পরে, আর যেই না রিক্সায় বসেছে ফাঁক চিচিং ফাঁক পর্দা ফাঁক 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 চিচিং ফাঁক ফাঁক ফাঁক, মানে থাইস ফাঁক হয়ে গেছে। ও আবার নাকি বলেছে ঢেকে বসো। কিমা কিমা বলেছে ঢেপিকে ঢেকে বসো, না ঢেকে বসলে সব পর্দা ফাঁস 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 পর্দা। তুমি চিন্তা করো একটা কাটা ড্রেস পরে যদি তোমরা ওই বা রিক্সায় বসো কি অবস্থা হবে। আর ওদিকে তো এরকম লোক চালায় এরকম না, সেই ঠাং কি টাঙ্গা না কি বলে ওই রিক্সা, মানে তুললে এরকম করে করে যায়, আমি জানি না ওদিকে কি রিক্সা আছে। তো ওই রিক্সায় বসা খুব চাপ, আর কাটা ড্রেস পরে ওই ওই রিক্সায় উঠলে তো সব চিচিং ফাঁক হয়ে যাবে। এই ঢেপি তোর নাকি চিচিং ফাঁক হয়ে গেছিলো, সব দেখা যাচ্ছিল, দাবনা ফাবনা, হ্যাঁ নাকি দেখা যাচ্ছিল? এই তো কিমা বললো লাইভের মধ্যে, কি অবস্থা। কিমা বলছে এইবার আমি একদম ঝেড়ে কাপড় পরে দেবো, আমি আর কারোর কথা রাখতে পারবো না, আমি ঝেড়ে একদম চিচিং ফাঁক করে রেখে দেবো। অনেক দিন আমি চুপ করে আছি, সহ্য করছি, কিন্তু দিনের পর দিন আমাকে ছোট্ট করে উংলি করছে, কুটুস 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 কুটুস। আমি কি এবার ছাড়বো নাকি? এবার তাহলে বুঝতে পারছো রাজপথে কতজন নামবে। ওদিকে পঙ্গু নেমেছে, খেকি নেমেছে, এদিকে কিমা নেমেছে, এগুলো তো মানে একদম উপর উপর লোক। আবার চারানা অনেকগুলো আছে, মানে আমাদের মতো চারানা আছে না, সে চারানা অনেকগুলো আছে, তারাও নামবে। বাবা ঢেপি তুই কত কন্টেন্ট করবি বল আমাকে, কত কন্টেন্ট করবি? এত এত লোক যদি তোর এগেনস্টে ভিডিও করে তাহলে কত কন্টেন্ট। তুই তো এটাই চাইছিলিস আমি কন্টেন্ট পাবো, ওই দলে থেকে আমি কন্টেন্ট পাচ্ছি না, আমাকে অ্যান্টি হতে হবে। অ্যান্টেন্ট পেলে এদিকের কন্টেন্ট এদিকের কন্টেন্ট, আগে যারা আছে তারা তো আমাকে কন্টেন্ট করে, ছেড়েই দাও, মানে তো সুতো তারপরে আর আর চারানা চুনা এইসব আছে না, তারা তো কন্টেন্ট করে, ছেড়েই দাও। তারপর আবার এই দিকের লোকেরাও যদি আমাকে কন্টেন্ট করে তাহলে আমি কতগুলো কন্টেন্ট পাবো ভাবো। ছজন আটজন মিলে আমায় যদি রোজ কন্টেন্ট করে তাহলে ভাই আমি যদি ভিডিও করি না, মানে আমার তিরিশ মিনিটটা তিরিশ মিনিটটা এক ঘন্টার উপরে ছাড়িয়ে চলে যাবে, কারণ আমি তো বেশি ভিডিও করি না, আমি একবার বসে পুরো একদম খাজানা উদরে দিই, তাই তো। তো সেই জায়গায় কটা ভিডিও করবি? মানে প্রতিটা ভিডিও এক ঘন্টা করে করে হবেই, আর যদি দুটো করে দুটো করে দুটো চ্যানেলে চারটে ভিডিও রিলস, ও বাবা তুই গ্রেট হো, কত কন্টেন্ট। হ্যাঁ ঢেপি, এটা আমরা বুঝি, তুই কন্টেন্টের জন্যই পকাত করে ওই দিক ছেড়ে বেরিয়ে এসেছিস। তুই জানিস যে একদিকে থাকলে কন্টেন্ট হচ্ছে না, ওই জন্য তুই সব বুঝি সব বুঝি সব বুঝি। কিন্তু ঢেপি এবার নাকি খাবে ঝাপড় ঝাপ ঝাপড় ঝাপ। আর কিমা, আমি এটা বলবো না, আমি ওটা বলবো না, আমি কোনো পার্সোনাল কথা বলতে চাই না, আমি ওদের বাড়িতে থেকে কি করছি বলে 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 কিছু হিন্স দিয়ে এমন পার্সোনাল কথা বলে দিল, সবই পার্সোনাল কথা টুকুস টুকুস করে ঝাড়ছে। এইবার কিমা লাভ দেবে ঝাপাং করে, কি হবে? আমরা তো খালি মজা দেখবো, বলো আমরা কি অন্য কিছু করব? আমরা খঞ্জনি বাজাবো, টাইনানা বাজাবো, আর তার সঙ্গে সঙ্গে মুজা দেখবো, মুজা, হ্যাঁ জুতো মুজা না, মজা মজা লে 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 মজা লে লে লে।